শীতের সময় ছবিটা অ্যাকচুয়ালি রিলিজ করছে এবং বেসিক্যালি ভালোবাসার মরশুমে রিলিজ, মানে ভালোবাসা বলার থেকে ভালো প্রেমের মরশুমে রিলিজ। অ্যাকচুয়ালি দেখুন, সেদিন কুয়াশা ছিল নামটা নেওয়ার মেন কারণ হচ্ছে আমরা তো প্রতিদিন সম্পর্কে বাঁচি, বিভিন্ন রকম সম্পর্কে চাওয়া পাওয়া বা না পাওয়ার প্রচুর আক্ষেপ, দুঃখ, কষ্ট, যন্ত্রণা অনেক কিছুই থাকে। তো এই সিনেমাতে বেসিক্যালি সেই রকম কিছু ঘটনা যেটা আমাদের মনে না দাগ কেটে যায়, যার কারণে ব্যাখ্যা খুঁজে পাওয়া যায় না। সেই ব্যাখ্যা খুঁজে না পাওয়ার জন্য ছবির নাম কুয়াশা, মানে কুয়াশাটা আমরা ইউজ করেছি এবং এটা কোনো একটা পার্টিকুলার দিনের ঘটনা বলে ছবির নাম সেদিন কুয়াশা ছিল।
শুটিং এর যদি কিছু এক্সপিরিয়েন্স শেয়ার করেন।
দেখুন, শুটিং এক্সপিরিয়েন্স বলতে শুটিং সবসময় ভালো, দূর থেকে দেখতে খুব ভালো লাগে, বেশ ইন্টারেস্টিং বিষয়, বাট শুটিং সবসময় একটা হেক্টিক বিষয়। আমরা যেহেতু আমরা প্রচুর বড় বড় মানে মানে অভিনেতা বা অভিনেত্রীদের সাথে কাজ করছি, ডেফিনেটলি একটা বড় কঠিন বিষয় ছিল তাদের ডেট ম্যানেজ করে এই পুরো এন্টার গ্র্যান্ডারটা ধরে রাখা একটা বড় এক্সপিরিয়েন্স ছিল। তো ডেফিনেটলি, কারণ আমার ভালো টিম পাওয়ার জন্য আমি সত্যি লাকি এনাফ যে আমার ডিওপি যারা ছিলেন মনোজ কর্মকার, শুভদীপ নস্কর, বা যিনি এডিট করেছেন অনির্বাণ মাইতি, বা যিনি অ্যাকচুয়ালি আমার ছবিটাও খুব হেল্প করেছেন সাউন্ড ডিজাইনার অমিত কুমার দত্ত, প্রচণ্ড ভালো সাউন্ড ডিজাইন করেছেন। এবং আলটিমেটলি যে ছবির গান, কারণ গানগুলো এখন রিলিজ হচ্ছে এবং সেটা প্রচণ্ড রকমভাবে মানুষের মন ছুঁয়ে যাচ্ছে। টাইটেল ট্র্যাকটা গেছে নচিকেতা চক্রবর্তী, যেটা ইতিমধ্যে মানুষজন প্রচণ্ড ভালো লেগেছে বলে তারা মেসেজ করছেন, ফোন করছেন এবং অনেকে ফেসবুকেও আমাকে মেসেঞ্জারেও কমেন্ট করছেন যে খুব ভালো লেগেছে দাদা গানটা। তো আমি বুঝতে পারছি এটা অর্গানিকভাবে লোকজনের পছন্দ হচ্ছে, তো এটাই বড় প্রাপ্তি যে মানুষজনের মনটা ছুঁয়ে যাচ্ছে।
পুরোটা কি কলকাতাতেই শুটিং নাকি কলকাতার বাইরেও?
না, বেসিক্যালি পুরোটা পৃথিবীতেই শ্যুট করেছি। <laughs> কলকাতা বলতে গেলে কলকাতা অবশ্যই, কলকাতায় কিছুটা শ্যুট হয়েছে, কলকাতার বিভিন্ন পোর্শন, তার মধ্যে কুমোরটুলিও ছিল। এছাড়া আমরা শ্যুট করেছি, আমরা তারকেশ্বরের দিকেও শ্যুট করেছি, আমরা সুন্দরগ্রাম বলে একটা জায়গা আছে সেখানেও আমরা কিছুটা পোর্শন শ্যুট করেছি ছবিটার।
জিতুদার সাথে কাজ করার অভিজ্ঞতা?
খুবই ভালো। জিতু মতো এরকম ডেডিকেটেড কমিটেড অ্যাক্টার পাওয়া মানে বাংলা সিনেমা একটা বড় সম্পদ জিতু কমল। খুবই ডেডিকেটেড, খুবই কমিটেড এবং he is a director's actor. মানে আমি যেটা চাইছি সেটা, সেই চরিত্রটা জিতু পর্দায় ফুটে ওঠে। কোনো মতে জিতু কমল যেটা এখন যে বড় স্টার হয়েছেন বা স্টার একটা স্টারডম তৈরি হয়েছে, সেইটা কোনোভাবে কিন্তু পর্দায় রিফ্লেকশন হয়নি। কারণ যে চরিত্রটা লিখেছিলাম ঠিক সেই চরিত্রটাই উনি ফুটিয়ে তুলেছেন, তার মধ্যে কোনো স্টারের ছোঁয়া নাই, সেই চরিত্রটার ছোঁয়া মানুষ খুঁজে পাবেন।
দর্শকদের জন্য কি বলবেন?
দর্শকদের জন্য কিচ্ছু বলার নেই, আমি বলবো এটা একদম আপনারা আর যা যা ছবি দেখেছেন ভালোবাসার ছবি, সেই একই ভালোবাসার ছবি, নতুন কিচ্ছু নেই, কোনো কিচ্ছু নেই। কিন্তু যদি ভালোবাসাটাকে যদি আবার আবার মনে হয় ভালোবাসাটা আবার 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 চান জীবনে, তাহলে কিন্তু এই ছবিটা দেখা উচিত। কারণ দেখুন, প্রথমত হচ্ছে আপনি হয়তো ভাববেন যে কাউকে ভালোবেসেছিলাম, মানে ব্যাপারটা ভালোবাসা না প্রতিদিন হলে বেশি ভালো লাগে আর কি। তো এটা যদি কোনো ভালোবাসার ছবি দেখেছিলাম, তারপর আর দেখবো না ব্যাপারটা নয়। যদি ভালোবাসার অন্য ফরম্যাটে অন্য মোড়কে দেখতে চান বা অন্যভাবে রিয়েলাইজ করতে চান ভালোবাসার মোমেন্টগুলো, তাহলে মনে হয় যদি সম্ভব হয় আসতে পারেন ছবি দেখতে।